সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিও ভালো আছি। তো আজকে আমরা ইবাদত সম্পর্কে কিছু কথা বলবো। তো আমরা অনেকে মনে করে থাকি বা শুনে থাকি যে হচ্ছে ইবাদত শিক্ষা দিয়েছে হচ্ছে নবী রাসূলেরা। আল্লাহ ইবাদত করার কথা বলেছে, কিন্তু সেই ইবাদত কেমনে করতে হবে সেগুলো পদ্ধতি নবী রাসূলেরা করে দেখিয়ে দিয়েছে। এটা আমরা অনেকে মনে করে থাকি, বিভিন্ন ওয়াজ মাহফিলে আমরা তো শুনে থাকি। তো এই কথাগুলো আসলে কতটুকু সত্য সেটি যদি আমরা কোরআন পড়ে থাকি বা কোরআনকে যদি প্রশ্ন করি তাহলে এর উত্তর কোরআনে আমরা পেয়ে যাব। কোরআনে খুব চমৎকারভাবে এর উত্তরগুলো আল্লাহ দিয়ে রেখেছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা নিজের মাতৃভাষায় কোরআন কখনো পড়ি না। যদি কোরআন পড়তাম তাহলে এই বিষয়গুলো আমাদের কাছে একদম পরিষ্কার হয়ে যেত পানির মতন। তো আপনি যদি একান্ন নম্বর সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত পড়েন, সেখানে দেখবেন আল্লাহ বলেন যে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করছি শুধুমাত্র একমাত্র আমার ইবাদত করার জন্য। তাহলে আমরা এই আয়াত থেকে দেখলাম যে আল্লাহ মানুষ এবং জিনকে কেন সৃষ্টি করছে, সেটি কিন্তু আল্লাহ এখানে কি উদ্দেশ্যে সৃষ্টি করেছে সেটি কিন্তু আল্লাহ পাক পরিষ্কারভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তো ঠিক একইভাবে যদি আমরা ষোলো নম্বর সূরা নাহালের ছত্রিশ নম্বর আয়াত দেখি, সেখানে দেখতে পাই আল্লাহ বলেন, আমি প্রত্যেক জাতির কাছে রাসূল পাঠিয়েছি যে তোমরা এক আল্লাহর ইবাদত করবে এবং তাগুতকে বর্জন করবে।
তাহলে প্রত্যেক জাতির কাছে আল্লাহ কি করেন? রাসূল পাঠান। তার উদ্দেশ্য কি? তার কারণ কি? যাতে করে মানুষ এক আল্লাহর ইবাদত করে আর তাগুত বর্জন করে। সেই তাগুত কি? এটি আমরা অনেকেই জানি যে হচ্ছে শয়তানের আইন বা মানব রচিত আইন, যে আপনি আল্লাহর ইবাদত করছেন কিন্তু সেটি আল কোরআনে নেই, আল্লাহর কোনো নির্দেশ নেই, আল্লাহর কোনো সেই ইবাদতের ব্যাপারে কোনো দলিল অবতীর্ণ করেননি। আর আল্লাহ পাক যদি কোনো ইবাদতের ক্ষেত্রে কোনো দলিল প্রমাণ নাজিল না করেন বা অবতীর্ণ না করেন, সেই ইবাদত আল্লাহর কাছে কখনো গ্রহণযোগ্য হবে না। এটি আপনারা দেখবেন বাইশ নম্বর সূরা হজের একাত্তর নম্বর আয়াতে, যে যার কোনো সনদ নেই, দলিল নেই, প্রমাণ নেই, সেই ইবাদতের কোনো বেল নেই, ভিত্তি নেই। আর কিছু কিছু ইবাদত আল্লাহ কিয়ামতের দিন নষ্ট করে দিবেন, সেটি আপনারা দেখতে পাবেন পঁচিশ নম্বর সূরা ফুরকানের তেইশ নম্বর আয়াত। আয়াতগুলো যদি আপনারা গভীরভাবে পড়েন তাহলে বুঝতে পারবেন। আরও যদি আমরা আঠারো নম্বর সূরা কাহফের একশো দশ নম্বর আয়াত পড়ি, সেখানেও দেখতে পাই আল্লাহ বলেন যে আপনি বলুন, আমি তোমাদের মতনই মানুষ যে তার পালনকর্তার সাথে সাক্ষাৎ করতে চায়, সে যেন তার প্রতিপালকের ইবাদত করে, সৎকর্ম করে, আর তার সাথে যেন কাউকে শরিক না করে। তাহলে আল্লাহর ইবাদত করতে গিয়ে আপনি আল্লাহর সাথে কাউকে শরিক করতে পারবেন না। তো এখন আমরা ইবাদত করব আসলে কয়টি কিতাব দিয়ে? তো এটি যদি আমরা দেখতে চাই বা জানতে চাই, এ বিষয় নিজে চেক করে দেখতে চাই, তাহলে আপনি একুশ নম্বর সূরা আম্বিয়ার দশ নম্বর আয়াত বের করে দেখুন, সেখানে কি বলা হচ্ছে। আল্লাহ বলেন যে আমি তোমাদের প্রতি কিতাব নাজিল করেছি, এতে তোমাদের জন্য উপদেশ আছে, তোমরা কি বোঝো না? এখানে সবাই সবাইকে উদ্দেশ্য করে আল্লাহ বললেন যে আমি তোমাদের প্রতি কিতাব নাজিল করেছি, এতে তোমাদের জন্য আছে উপদেশ, অনুগ্রহ, তোমরা কি বোঝো না? তা আমাদেরকে বুঝতে হবে। যদি আমরা বুঝি তাহলে আমাদের জীবনের সব সমস্যার সমাধান আমরা আল কোরআন থেকে পাব। তো আপনি সাত নম্বর সূরা আরাফের তিন নম্বর আয়াতে যদি পড়েন, সেখানে দেখবেন যে তোমরা মেনে চলবে তাই যা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের কাছে অবতীর্ণ করা হয়েছে। এ বাদ দিয়ে, মানে আল্লাহ যা অবতীর্ণ করেছে এটি বাদ দিয়ে তোমরা অন্য সাথীদের বা আউলিয়াদের অনুসরণ করবে না, কারণ আল্লাহর কিতাবের বিরুদ্ধে দাঁড়াবে হচ্ছে এই আউলিয়ারা। আজকে তো আমাদেরকে বিভিন্ন আউলিয়া, আলেম, দরবেশ, মোল্লা শ্রেণীর লোকেরা বোঝাচ্ছে হচ্ছে কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে। তো হাদিস মানতে হবে এই বিষয়ে কোরআনে একটি আয়াতও নেই। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজা এই হাদিসগুলো যে মানতে হবে এর পক্ষে কোরআন থেকে একটি দলিলও কেউ দেখাতে পারবে না। বরং কোরআনকে আহসান আল হাদিস বলে আল্লাহ দাবি করেছে, ঘোষণা করেছে যে এটি হচ্ছে আল্লাহর আহসান আল হাদিস, আল্লাহর দাবি এটি। উনচল্লিশ নম্বর সূরার জুমারের যদি আপনি তেইশ নম্বর আয়াত পড়েন স্পষ্ট হয়ে যাবেন। আর মানুষের পক্ষ থেকে লাউহাল হাদিস তৈরি করা হয়, যা একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর আয়াত। সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিও ভালো আছি। তো আজকে আমরা ইবাদত সম্পর্কে কিছু কথা বলবো। তো আমরা অনেকে মনে করে থাকি বা শুনে থাকি যে হচ্ছে ইবাদত শিক্ষা দিয়েছে হচ্ছে নবী রাসূলেরা। আল্লাহ ইবাদত করার কথা বলেছে, কিন্তু সেই ইবাদত কেমনে করতে হবে সেগুলো পদ্ধতি নবী রাসূলেরা করে দেখিয়ে দিয়েছে। এটা আমরা অনেকে মনে করে থাকি, বিভিন্ন ওয়াজ মাহফিলে আমরা তো শুনে থাকি। তো এই কথাগুলো আসলে কতটুকু সত্য সেটি যদি আমরা কোরআন পড়ে থাকি বা কোরআনকে যদি প্রশ্ন করি তাহলে এর উত্তর কোরআনে আমরা পেয়ে যাব। কোরআনে খুব চমৎকারভাবে এর উত্তরগুলো আল্লাহ দিয়ে রেখেছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা নিজের মাতৃভাষায় কোরআন কখনো পড়ি না। যদি কোরআন পড়তাম তাহলে এই বিষয়গুলো আমাদের কাছে একদম পরিষ্কার হয়ে যেত পানির মতন। তো আপনি যদি একান্ন নম্বর সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত পড়েন, সেখানে দেখবেন আল্লাহ বলেন যে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করছি শুধুমাত্র একমাত্র আমার ইবাদত করার জন্য। তাহলে আমরা এই আয়াত থেকে দেখলাম যে আল্লাহ মানুষ এবং জিনকে কেন সৃষ্টি করছে, সেটি কিন্তু আল্লাহ এখানে কি উদ্দেশ্যে সৃষ্টি করেছে সেটি কিন্তু আল্লাহ পাক পরিষ্কারভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তো ঠিক একইভাবে যদি আমরা ষোলো নম্বর সূরা নাহালের ছত্রিশ নম্বর আয়াত দেখি, সেখানে দেখতে পাই আল্লাহ বলেন, আমি প্রত্যেক জাতির কাছে রাসূল পাঠিয়েছি যে তোমরা এক আল্লাহর ইবাদত করবে এবং তাগুতকে বর্জন করবে। তাহলে প্রত্যেক জাতির কাছে আল্লাহ কি করেন? রাসূল পাঠান। তার উদ্দেশ্য কি, তার কারণ কি? যাতে করে মানুষ এক আল্লাহর ইবাদত করে আর তাগুত বর্জন করে। সেই তাগুত কি, এটি আমরা অনেকেই জানি যে হচ্ছে শয়তানের আইন বা মানব রচিত আইন, যে আপনি আল্লাহর ইবাদত করছেন কিন্তু সেটি আল কোরআনে নেই, আল্লাহর কোনো নির্দেশ নেই, আল্লাহর কোনো সেই ইবাদতের ব্যাপারে কোনো দলিল অবতীর্ণ করেননি। আর আল্লাহ পাক যদি কোনো ইবাদতের ক্ষেত্রে কোনো দলিল প্রমাণ নাজিল না করেন বা অবতীর্ণ না করেন, সেই ইবাদত আল্লাহর কাছে কখনো গ্রহণযোগ্য হবে না। এটি আপনারা দেখবেন বাইশ নম্বর সূরা হজের একাত্তর নম্বর আয়াতে, যে যার কোনো সনদ নেই, দলিল নেই, প্রমাণ নেই, সেই ইবাদতের কোনো বেল নেই, ভিত্তি নেই।
আর কিছু কিছু ইবাদত আল্লাহ কিয়ামতের দিন নষ্ট করে দিবেন, সেটি আপনারা দেখতে পাবেন পঁচিশ নম্বর সূরা ফুরকানের তেইশ নম্বর আয়াত। আয়াতগুলো যদি আপনারা গভীরভাবে পড়েন তাহলে বুঝতে পারবেন। আরও যদি আমরা আঠারো নম্বর সূরা কাহফের একশো দশ নম্বর আয়াত পড়ি, সেখানেও দেখতে পাই আল্লাহ বলেন যে আপনি বলুন আমি তোমাদের মতনই মানুষ, যে তার পালনকর্তার সাথে সাক্ষাৎ করতে চায় সে যেন তার প্রতিপালকের ইবাদত করে, সৎকর্ম করে, আর তার সাথে যেন কাউকে শরিক না করে। তাহলে আল্লাহর ইবাদত করতে গিয়ে আপনি আল্লাহর সাথে কাউকে শরিক করতে পারবেন না। তো এখন আমরা ইবাদত করব আসলে কয়টি কিতাব দিয়ে? তো এটি যদি আমরা দেখতে চাই বা জানতে চাই, এ বিষয় নিজে চেক করে দেখতে চাই, তাহলে আপনি একুশ নম্বর সূরা আম্বিয়ার দশ নম্বর আয়াত বের করে দেখুন, সেখানে কি বলা হচ্ছে। আল্লাহ বলেন যে আমি তোমাদের প্রতি কিতাব নাজিল করেছি, এতে তোমাদের জন্য উপদেশ আছে, তোমরা কি বোঝো না? এখানে সবাই সবাইকে উদ্দেশ্য করে আল্লাহ বললেন যে আমি তোমাদের প্রতি কিতাব নাজিল করেছি, এতে তোমাদের জন্য আছে উপদেশ, অনুগ্রহ, তোমরা কি বোঝো না? তা আমাদেরকে বুঝতে হবে। যদি আমরা বুঝি তাহলে আমাদের জীবনের সব সমস্যার সমাধান আমরা আল কোরআন থেকে পাব। তো আপনি সাত নম্বর সূরা আরাফের তিন নম্বর আয়াতে যদি পড়েন, সেখানে দেখবেন যে তোমরা মেনে চলবে তাই যা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের কাছে অবতীর্ণ করা হয়েছে। এই বাদ দিয়ে, মানে আল্লাহ যা অবতীর্ণ করেছে এটি বাদ দিয়ে তোমরা অন্য সাথীদের বা আউলিয়াদের অনুসরণ করবে না, কারণ আল্লাহর কিতাবের বিরুদ্ধে দাঁড়াবে হচ্ছে এই আউলিয়ারা। আজকে তো আমাদেরকে বিভিন্ন আউলিয়া, আলেম, দরবেশ, মোল্লা শ্রেণীর লোকেরা বোঝাচ্ছে হচ্ছে কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে। তো হাদিস মানতে হবে এই বিষয়ে কোরআনে একটি আয়াতও নেই।
বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজা এই হাদিসগুলো যে মানতে হবে, এর পক্ষে কোরআন থেকে একটি দলিলও কেউ দেখাতে পারবে না। বরং কোরআনকে আহসান আল হাদিস বলে আল্লাহ দাবি করেছে, ঘোষণা করেছে যে এটি হচ্ছে আল্লাহর আহসান আল হাদিস, আল্লাহর দাবি এটি। উনচল্লিশ নম্বর সূরার জুমারের যদি আপনি তেইশ নম্বর আয়াত পড়েন, স্পষ্ট হয়ে যাবে। আর মানুষের পক্ষ থেকে লাওহাল হাদিস তৈরি করা হয়, যা একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর আয়াত। তো যাই হোক, অনেক আয়াত বলে ফেললাম। তো দেখেন, তারা আমাদেরকে বলে যে নবী রাসূলের হচ্ছে আমাদেরকে ইবাদতের পদ্ধতি বলে দিবে, নিয়ম কানুন তারা শিখিয়ে দিবে।